কই গো, এবার বাকিটা খাঁচায় ভরো।
হ্যাঁ, আমি তো কখন বলে দিয়েছি, এবার বের করবো।
ধুর শান্তির ছেলে, তোকে কতবার বলেছি যখন ভরবি আমাকে বলে ভরবি, না হলে আমি বুঝতে পারি না।
হাইয়া হাইয়া, আমার টুম্পা সোনা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বেরো বাল, যা আমার জন্য একটা শশা নিয়ে আয়।
আগের বউটা পালিয়ে গেল, এবারের বউটাও মনে হয় থাকবে না। ডাক্তারটা এবার দেখিয়েই আসি।
আরে সোনুদা, কোথায় যাচ্ছ?
আরে ভাই বলিস না, তোর বৌদির খুব ক্ষমতা, তাই ডাক্তারের কাছে যাচ্ছি।
হ্যাঁ, বৌদির আবার কি হলো গো?
বৌদির কিছু হয়নি, হয়েছে আমারই, কিন্তু ক্ষমতা হচ্ছে তোর বৌদির।
ও, তোমার সেই ছোটর সমস্যাটা?
আর দুঃখের কথা কি বলবো তোকে।
হ্যাঁ, ওই ছোট টোপে বোয়াল মাছ আর কি খাবে?
হ্যাঁ যাও, দেখিয়ে এসো, দেখো কতদূর কি হয়। ভুলু, বগা, কি বলিস? এই হলো সুযোগ, বিরিয়ানি ভাগ করে খাওয়া যাবে।
ঠিক বলেছিস না বা, একটা উপায় বের করতে হবে, তবেই তিনজনের শিকে ছিঁড়ে দই বেরোবে।
তোরা এসব কি যাতা বলছিস? তোরা একটা মানুষের ছোট সমস্যার সুযোগ নিচ্ছিস? ছি, তোদেরকে বন্ধু হিসেবে ভাবতে আমার লজ্জা লাগছে। কি আমার বালের চাঁদি রে, আমার টুম্পা বৌদির ভাগ নেবে। টুম্পা বৌদি শুধু আমার। এখন তাড়াতাড়ি যাই, সোনুদাকে আবার গিয়ে ধরতে হবে। সোনুদা, সোনুদা দাঁড়াও, দাঁড়াও সোনুদা।
কেন রে, কি হলো?
আরে সবার সামনে কি ওসব বলা যায়? ছোট বড় ওসব কোনো সমস্যা নয়। তোমার চাই স্ট্যামিনা, তার ওষুধ আমার কাছে আছে।
সত্যি এ ওষুধ তোর কাছে আছে?
হ্যাঁ, আর তুমি সন্ধ্যায় এক বোতল জল নিয়ে তোমার ওই কলা বাগানে চলে এসো, আমি ঔষধ নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ি যাই।
কই কই, ওষুধ তো এনেছিস? দে ভগা, দে দে, আমার তথ্য হয়েছে না ভগা।
হ্যাঁ, এই নাও ঔষধ।
আরে এ তো বাংলা।
হ্যাঁ, বাংলা। এই বাংলা দিয়েই তোমাকে বাংলা জয় করতে হবে সোনুদা।
বাংলা খেলে বড় হবে তো?
আরে বড় ছোট কোনো ব্যাপার না, তোমার দরকার জোশ, ভেতরের জোশ।
বলতিস? দে তাহলে। ভগা, তুই আমার কত বুঝিস রে, তোকে আমি তুদু তুদু বাল ভাবতাম।
কেন লজ্জা দিচ্ছ সোনুদা? এ নাও, আর এক প্যাক নাও।
আলে প্যাক নয়, পেগ।
হুম, বেড়া আবার পেগ মারাচ্ছে।
হ্যাঁ, কিছু বলতিস?
হ্যাঁ, না না না, কিছু না।
ভগা, বাদি যাবো কি করে রে? উঠতে তো পারতি না।
আরে এতেই তো তোমার জোশ আসবে গো সোনুদা।
ভাই ভগা, ভাই আমাকে একটু বাড়ি দিয়ে দিবি ভাই। তোর বৌদি দুধ লাউ বানিয়েছে, একটু খেয়েও আসবি ভাই।
আমার লাউ লাগবে না সোনুদা, দুধ পেলেই হবে।
ও টুম্পা, আমার টুম্পা গো, দরজা খোলো।
চলে এসেছো? এ কি মদের গন্ধ? তুমি আবার মদ খেয়েছো?
আরে মদ না রে পাগলি, ও তো ঔষধ।
এহ, ঔষধ?
আমার ভাই ভগা আমায় খাইয়েছে। আমার ভগা ভাইকে একটু দুধ দুধ দুধ।